বাংলাদেশের কমিউনিস্ট পার্টি শ্যামপুর শাখার আয়োজনে এক কর্মীসভা ও বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। ষোলো ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যায় মিছিলটি শ্যামপুর আদর্শ বিদ্যানিকেতন থেকে শুরু করে শ্যামপুর অঞ্চলের বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করেন। অনুষ্ঠানে বাংলাদেশ বন্ধ চিনিকল চালুকরণ টাস্কফোর্স কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ কৃষক সমিতির রংপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ও এগারো নং গোপালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কমরেড আলতাফ হোসেনের নেতৃত্বে উক্ত বিশাল মিছিলটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির রংপুর জেলা শাখার সাধারণ সম্পাদক অধ্যাপক কাফি সরকার ও বাংলাদেশ ছাত্র ইউনিয়নের রংপুর জেলা শাখার সহসভাপতি নীরব চন্দ্র। এছাড়াও উপস্থিত ছিলেন শ্যামপুর শাখা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক কমরেড মঞ্জিল হোসেন, শ্যামপুর শাখার কৃষক নেতা কমরেড শামসুল হক, কৃষক নেতা কার্তিক চন্দ্র শীল, কৃষক নেতা ফরহাদ হোসেন, কৃষক নেতা আব্দুল বারী, ছাত্রনেতা আব্দুল করিম সহ অত্র অঞ্চলের সর্বসাধারণ।